बांग्लादेश के नौजवानों ने बरसों की बादशाहत को मिट्टी में मिला दिया। मैंने बोला था ना कि जहां हक मिलता नहीं वहां हक छीनना पड़ता है।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
এইমাত্র যে গানটা শুনতে পেলেন আপনারা, এটা বাংলাদেশের গান হলে কিন্তু এই বাংলাদেশের গান গাইছে এখন পাকিস্তানের জনগণ।
হবুল তো বিয়ের বুঝি কুল নাই রে।
আর পাকিস্তানের জনগণ এখন খালি বাংলাদেশের গান গেয়ে সীমাবদ্ধ না, আরও আছে।
বলিস কি?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানও দিচ্ছে এখন পাকিস্তানের জনগণ।
Oh my God.
তবে গাইস, বাংলাদেশের জনগণের পথেই কিন্তু হাঁটছে এখন পাকিস্তানের জনগণ। তবে গাইস, এই স্লোগানটা কিন্তু আমাদের বাংলাদেশের কোটা আন্দোলনের কোনো স্লোগান নয়। এই স্লোগানটা হচ্ছে এখন পুরো পাকিস্তানে। আমি স্লোগানটা শোনার পর একজন বাংলাদেশে পাকিস্তানের প্রতি শ্রদ্ধা জানানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না, যেখানে পুরো পাকিস্তান আজ বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে যাচ্ছে।
और बांग्लादेश के अवाम ने ये साबित करके दिखाया, और शेख हसीना जिसको अपनी ताकत पे बड़ा नाज़ था।
আর পাকিস্তানের জনগণের মুখ থেকে বাংলাদেশ নামটি শোনার পর বুক ভরে যাচ্ছে, পুরো শরীরের লোম যেন শিউরে উঠছে। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, লক্ষ লক্ষ মানুষ এখন স্লোগান দিয়ে যাচ্ছে পাকিস্তান। আর এমনই স্লোগান প্রমাণ করে পাকিস্তানের জনগণ আজ বাংলাদেশের মানুষকে কতটা ভালোবাসে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ঘটনা কি ঘটেছে?
মূলত পাকিস্তানে এখন ছাত্ররা আন্দোলনে নেমেছে।
কেন?
ইমরান খানের মুক্তি এবং সরকারের পদত্যাগের দাবিতে বাংলাদেশের ছাত্রদের কাছ থেকে উৎসাহ পেয়ে আজ পাকিস্তানের ছাত্ররাও মাঠে নেমেছে।
ও আচ্ছা।
আজ বাংলাদেশের ছাত্র আন্দোলন সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, যেখানে বাংলাদেশের বিশ্বের মানচিত্রে ছোট্ট একটি দেশ মাত্র।
কথাটা ঠিকই বলেছেন।
গাইস, এই পাকিস্তান নিয়ে আপনার মতামত কি ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ হয়ে থাকলে ফলো করে দেবেন। সবার সুস্থ কামনা করে আজকের মতো খোদা হাফেজ।